বাঙালি তীর্থযাত্রীদের কাছে পুরী বড় আকর্ষণের কেন্দ্রবিন্দু। পুণ্যার্থীরা মূলত যান জগন্নাথের আশীর্বাদ লাভের জন্য, কিন্তু বাংলার অনেক মানুষ আছেন যারা পুরীতে যেতে পারেন না, তারা Digha বেড়াতে যান। সেই সব মানুষদের জন্য জগন্নাথ দর্শনের সুযোগ করে দিচ্ছে রাজ্য সরকার। এবার দিঘায় তৈরি করা হচ্ছে 200 কোটি টাকা ব্যয়ে জগন্নাথ মন্দির, যার অঙ্গ হিসেবে পুরনো জগন্নাথ মন্দিরকে জগন্নাথের মাসির বাড়ি রূপে গড়ে তোলা হচ্ছে। কিছু কিছু মহলে প্রচার করা হয় রথের দিন এই মন্দির উদ্বোধন করা হবে, কিন্তু দৃষ্টিনন্দন এই মহামন্দিরের কারিগরি সহ কিছু কাজ এখনও অসম্পূর্ণ থাকায় আগামী বছর এই কাজ সম্পূর্ণ করার কথা ভেবেছে প্রশাসন। নতুন মন্দিরকে ঘিরে আগামী বছর উৎসব উদযাপন করা হবে। ভারতের নতুন সম্প্রীতি সাধনের প্রকল্প হিসেবে 2025-এ এই নবনির্মিত মন্দির সম্পন্ন করা হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোশ্যাল মিডিয়ায় মুখ্যমন্ত্রী লেখেন, আমি আনন্দের সঙ্গে ঘোষণা করছি যে পুরীর ঐতিহ্যশালী জগন্নাথ মন্দিরের অনুরূপে পশ্চিমবঙ্গে দিঘায় আমরা জগন্নাথ বলরাম সুভদ্রার একটি গর্ব উদ্দীপক মন্দির তৈরি করছি, যেখানে প্রতি বছর রথযাত্রাও পালিত হবে। আগামী বছর থেকেই এই মন্দিরে রথের রশিতে টান পড়বে। মন্দির নির্মাণের পাশাপাশি বড় রথ নির্মাণ হচ্ছে দিঘায়। রেল স্টেশন সংলগ্ন এলাকায় তৈরি হচ্ছে এই জগন্নাথ ধাম। জগন্নাথের মাসির বাড়ি তৈরি হওয়ায় খুশি সেবাইতরা।
যে সেবায়েত মাসির বাড়ি হচ্ছে, খুব আনন্দের কথা। গোটা এটা মানে আমাকে ওয়েস্ট বেঙ্গলের শুধু নয়, ভারতবর্ষে পুরো জায়গায় ছড়িয়ে পড়বে যে এটা Digha একটা জগন্নাথ মন্দির, মানে যেরকম পুরীর জগন্নাথ মন্দির একটা আছে, দিঘার একটা জগন্নাথ মন্দির আছে হলো। এই মানে খুশি আর কি বলবো, মানে বুক ফেটে যাচ্ছে, হাসি বেরোচ্ছে বা দুঃখ বেরো না, হাসি কান্নার যে হাসিটা, সেই হাসিটা খুব মতন মানে প্রস্ফুটিত করা যাচ্ছে না।
সমুদ্র ও জগন্নাথ দেবের দর্শনের জন্য প্রতি বছর বহু সংখ্যক বাঙালি পর্যটক পুরী যান। বাঙালি পর্যটকরা Digha এসে সমুদ্রের পাশাপাশি জগন্নাথ দেবের দর্শন পান। তাই পুরোপুরি পুরীর আদলে দিঘায় একটি জগন্নাথ মন্দির নির্মাণের ভাবনা কার্যকর করতে চায় প্রশাসন। Digha সৈকত সুন্দরীর শোভা ও গুরুত্ব বাড়াবে জগন্নাথ ধাম। Digha রেল স্টেশনের পাশেই ভোগী ব্রহ্মপুর মৌজায় 25 একর জমির ওপর চলছে জগন্নাথ মন্দির নির্মাণ কাজ। সম্প্রতি মন্দির নির্মাণ সহ পরিকাঠামোগত উন্নয়নের যাবতীয় কাজ পরিদর্শন করেন নির্মাণকারী সংস্থা হিডকোর ভাইস চেয়ারম্যান হরিকৃষ্ণ দ্বিবেদী, পূর্ব মেদিনীপুরের জেলাশাসক পূর্ণেন্দু মাঝি। আগামী বছর এই জগন্নাথ মন্দিরকে ঐতিহাসিক চেহারা দেওয়ার কাজে তৎপরতা এসেছে। রাজীব নন্দীর রিপোর্ট, বাংলা জাগো।